আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 54 এর সমাধান করে দিচ্ছি। এটা চ্যাপ্টার হচ্ছে 7.3। এখানে যে ছকটি রয়েছে ছকের সমাধানটি আজকের এই ভিডিওতে তোমাদের করে দিচ্ছি। এখানে বলেছিল যে গল্পটি আরেকবার পড়ো এবং জোড়ায় বা নিচের কাজগুলো করো, প্রশ্ন তৈরি করো এবং উপযুক্ত উত্তর খুঁজে বের করো। একটি তোমার জন্য করে দেওয়া হলো। তো এইখানে তোমরা লক্ষ্য করো, একটা প্রশ্ন আছে যে how was Mina, Mina কেমন ছিল? উত্তরটা হচ্ছে Mina was helpful, Mina helpful ছিল। পরবর্তী প্রশ্নে দেখো, how was the field, মাঠ কেমন ছিল? উত্তর হচ্ছে স্লোপি, অর্থাৎ মাঠ ভেজা ছিল। তো উত্তরটি তোমরা লিখতে পারো যে the field was sloppy, এভাবে লিখতে পারো, অথবা শুধু এভাবেও বসাই দিতে পারো তোমরা এই ছকের মধ্যে। তারপরে ছিল how was, লক্ষ্য করো এখানে how was the boy, বালকটি কেমন ছিল? উত্তর হচ্ছে স্কেয়ার্ড। তারপরে লক্ষ্য করো how was the road, road কেমন ছিল? উত্তর হচ্ছে slippery, the road was slippery. তারপর লক্ষ্য করো how was the dog, dog কেমন ছিল, কুকুরটি কেমন ছিল? উত্তর হচ্ছে ফ্রাইটেনিং, অর্থাৎ ভয়ঙ্কর। উত্তরটি তোমরা সম্পূর্ণ বাক্যে এভাবে সাজাতে পারো যে মিনা ওয়াজ হেল্পফুল, মিনা সাহায্যকারী ছিল। The field was sloppy, মাঠ ভেজা ছিল। The boy was scared, বালকটি ভীত ছিল। The road was muddy and slippery, রাস্তাটি কর্দমাক্ত এবং পিচ্ছিল ছিল। The dog was big and frightening, কুকুরটি বড় এবং ভয়ঙ্কর ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।